নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে এখন বাজে নটা চুয়াল্লিশ। তো ঘুম থেকে উঠেছি নটা বাজে নাগাদ। উঠে ঘর টর ঝাড়ু দিলাম, মা এখনও শুয়েই রয়েছে। তো এই ফাঁকে আমি কি করেছি, রুটি বানানোর জোগাড় যন্ত্র করে এসেছি, আটা মথে রেখে এসেছি। এখন যে বানাবো, যে পরোটা বানাবো, ঠান্ডা জল দিয়ে করেছি। তো এখন যে পরোটা বানাবো, কালকে যে আলুর রেসিপিটা করেছি সেটা দিয়ে খাবো, তার জন্যে আজকে আর কি ঘুম থেকে উঠেই আমি পরোটার জোগাড় যন্ত্র করা শুরু করে দিয়েছি। তো আমি যেহেতু মথে রেখে এসেছি, এখন যে আমারটা বানিয়ে আমি খেয়ে ফেলবো। যদিও আমার আটাগুলো মথা শেষ, তারপরে একটু ভালো করার জন্য আর একটু মথে নিচ্ছি। এখন মোটামুটি হয়েই আছে, এখন আমি রুটি বানালেই পারি। রুটি না পরোটা বানাবো, তো এখান থেকে পরোটা বানানো শুরু করে দিই। আর একটু মথে নেই ভালো করে। পরোটা বানানোর জন্য আটার যে ডোটা ছিল, মানে রুটি বানিয়ে আমি ভাজ করে নিয়েছি। এখন আবার বানাবো, বানিয়ে ভেজে। এখানে দুটো আমি খাবো, দুটো মা খাবে। তো আর বানাবো না। আর এই যে এতগুলো আটা এখনও রয়ে গেছে, তো এগুলো ফ্রিজে রেখে দেবো, এগুলো এখন খাবো। আমি দুটো, মা দুটো। আমি পরোটা ভেজে নিয়ে চলে এসেছি। এত বড় পরোটা ভেজেছি যে আমি একটাই ভেজেছি, আর ভাজিনি। আর এই যে কালকের তরকারি নিয়ে চলে এসেছি, এখন কালকের তরকারি দিয়ে পরোটাটা খাবো। যদি আমার এটা খেয়ে না হয় তাহলে আরেকটা যে ভেজে নিয়ে আসবো। আমি বানিয়ে রেখে এসেছি, শুধু ভাজলেই হবে। তখন খাই। মাকেও দিয়ে এসেছি, মা বাহিরে বাহিরে উঠানে বসে একটা রোদে বসে বসে খাচ্ছে। আমি একটু খেয়ে দেখি, ভালোই তো হয়েছে, কিন্তু পরোটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগছে ভাতের থেকে। তখন ওগুলো খেয়ে নেই। খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব পড়াতে। পড়িয়ে এসে দেখা যাক তারপর কিছু রান্না করি নাকি মা রান্না করে আজকে। আমার মনে হচ্ছে না মা রান্না করবে, গল্প টল্প করছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে, শুধু রান্নার কোনো বন্দোবস্তই করছে না। তো আমি পড়িয়ে আসি, তারপর দেখা যাক কী করা যায়। পড়িয়ে চলে এসেছি সেই কখন এসে বাইরে কতক্ষণ বসেছিলাম, তারপর ঘরে এসে বসে বসে রয়েছি। আজকে আমি আর রান্না করছি না, আজকে মাই রান্না করছে। তো এখন আমি ঘর ঝাড়ু দিচ্ছি মোটামুটি, ও মোটামুটি কি ওই বড় ঘর ঝাড়ু দেওয়া শেষ, খালি এই ঘরটা আর ও ঘরটা ঝাড়ু দিলেই হবে। তারপর স্নান করে তো পুজো দিয়ে নিব।
তারপর যদি রোদ থাকে আবার যে রোদে বসে থাকবো। রোদে বসে বসে আজকে ভেবেছি চুলে তেল দিব, চুলে হ্যাঁ চুলে তো তেলই দিব। তো আমি তেলটা বাইরে রেখে এসেছি, যদি সময় পাই তাহলে দিব, মানে রোদ থাকলে দিব, নাহলে আর দিব না। তখন আর বসে থাকবো না, তখন যে ঘরটা ঝাড়ু দিয়ে আজকে সব ঘর মুছবো না, শুধু পুজোর ঘরটা মুছবো আর বারান্দাটা মুছবো, মুছে স্নান করে পুজো দিয়ে ফেলবো। চারটা উনপঞ্চাশ এখন বাজে। এতক্ষণ খাওয়া দাওয়া করে ঘরেই ছিলাম, কিন্তু ঘরে বসে বসে একদমই সময় কাটছে না, তাই আমি একটু বাইরে বেরিয়েছি। আর বাইরে উঠানে এই যে জামা কাপড়, এগুলো আমাদেরই বেশি আর দিদিদের আছে, বেশি একটা নেই। তো আজকে আমাদের একটা গোলাপ ফুল ফুটেছে, দুপুর টাইমে অল্প একটু ছিল, হঠাৎ করে এতটা বড় হয়ে গেল। আমি দেখাচ্ছি।
বেশ কিছুদিন ধরে এই যে এই ফুলটা ফুটবে, আমি সেই কবে থেকে দেখছি এই কলিটা, কিন্তু আজকে সকালে দেখছিলাম এই যে ভেতরে যতটুকু ছিল ততটুকু ছিল, আর এখনই কতটা ফুটে গেছে। আর এই যে এই দুটো কলি কবে নাগাদ যে ফুটবে কে জানে। আর দিদির গাছে শুধু একটা মাত্র ফুল ফুটেছে, আর ফুল ফোটার নামই নিচ্ছে না। আর দোলন চাপা গাছে এখানে তিনটে ফুল ফুটেছে। বর্ষাকালে না ফুলগুলো অনেক বড়ও থাকে আর সুন্দর গন্ধ থাকে, কিন্তু এখন বেশ একটা বড় হয় না, ডাঁটিটাও ছোট থাকে। তো এগুলো দিয়ে কালকে পুজো দিব। বিকালে বাইরে যেহেতু বেরিয়েছি তাই এই জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম। এগুলো নিয়ে এখন ঘরে মেলে দিয়ে তারপর আবার বাইরে একটু আসবো, বাইরে কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করব, তারপর সন্ধ্যা নাগাদ ঘরে চলে যাব। তো এগুলো রেখে আসি।
বাহির থেকে ঘুরে এসে সন্ধ্যা দেখিয়ে নিলাম, তারপর অনেকটা সময় বসেই ছিলাম। তো ভাবলাম সরস্বতী পুজো তো এসেই গেছে, সরস্বতী পুজোতে আমি কোন জামাটা পরবো বলে ঠিক করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দিদি যাওয়ার আগে আমাকে সরস্বতী পুজোর ড্রেসটা রেডি করে দিয়ে গেছে। তো যেই ড্রেসটা আমি কিনেছি সরস্বতী পুজো উপলক্ষে কিনিনি, দুর্গা পূজায়, দুর্গা পূজা তো কিনিনি, মানে দুর্গা পূজায় এরকম ড্রেস কিনেছিলাম। তো ওই ড্রেসগুলো আমার এত ভালো লেগেছিলো, তারপর আরও দুটো অর্ডার করেছি। তো সেখান থেকেই ভাবলাম একটা সরস্বতী পুজোয় পরবো। তো দিদি যাওয়ার আগে রেডি করে দিয়েছে। আমি দিদিকে বলেছিলাম যে রেডি করে দিতে হবে না, রেডি করে দিতে হবে না, আমি পরে রেডি করে নিব, কিন্তু দিদি তবু রেডি করে দিয়ে গেছে। এই যে এটা একটা কমলা কালার ড্রেস, এর মধ্যে কাজ করা আছে, বুকের মধ্যে এখানে এটা কি পুঁতি বসানো আছে, আর মানে কারচুপি ওয়ার্ক করা আছে, মিরর বসানো আছে, স্টোন বসানো আছে। এই যে ড্রেসটা এরকম যাচ্ছে, এই ড্রেসটার ওপরে এরকম কাজ করা আছে, আর পুরো ড্রেসটাই তো প্রিন্ট করা আছে, এই কমলার মধ্যে সাদা সাদা, আর এখানে একটু ডিজাইনও করা আছে, আর নিচে গোলাপ ফুল করা আছে। আর গোলাপ ফুলের এখানে সাইড দিয়ে পাইপ বসানো আছে, মধ্যে এগুলো স্টোন বসানো আছে। আর এখানে নিচে কটা ফুল আছে, একটা দুইটা, মানে নিচে চারটা ফুল আছে, চারটা ফুলেই বেশ কাজ করা আছে। আর পুরো জামাটা এরকম যাচ্ছে। আর এই জামার মধ্যে এই সাদা সাদা ইসের মধ্যে মানে সাদার মধ্যে এখানে গ্লিটার বসানো আছে, কতটা বোঝা যাচ্ছে সেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কি না আমি বুঝতে পারছি না। আর এই যে পেছনেও আছে, হ্যাঁ পেছনেও গিটার গ্লিটার বসানো আছে। আর ও সামনে যে ফুলটা আছে গোলাপ ফুল, আর পেছনেও সেই গোলাপ ফুলটা আছে। এটা একটা টু পিস জামা, এটা অনলাইন থেকে কিনেছিলাম সাড়ে আটশো টাকা দিয়ে। মানে প্রথমে দুইটা অর্ডার করেছি, এত ভালো লেগেছে, তারপর আরও দুটো অর্ডার করেছি, তো সেখান থেকেই একটা পরবো। ফার্স্টে ভেবেছিলাম অন্য একটা পরবো, কিন্তু না, আমি ভেবেছিলাম এই মানে এরকম ড্রেস দুটো আছে নতুন, শুধু দুটো থেকে যে কোনো একটা পরবো। কিন্তু দিদি বলছিল অন্য ড্রেস পরার কথা, কিন্তু দিদি যাওয়ার আগে তো বানিয়ে দিয়ে যেতে পারবে না, তাই পরে এটাই রেডি করে দিয়ে গেছে, এখন এটাই পরবো। আর এই যে এটার ওড়নাটা এরকম, মানে ওই যে জামার নিচে যেমন ডিজাইন করা আছে সেরকম গোলাপ ফুল বসানো, আর এটার মধ্যেও গ্লিটার বসানো আছে। জামাটা হেব্বি সুন্দর। তো এটা তো আমি সরস্বতী পুজোর মধ্যে পরবো। মানে এটা টু পিস ছিল, এটার পায়জামা ছিল না, তো আমার কাছে একদম কমলা কালার পায়জামা নেই, সাদা কালার পায়জামা আছে। কী কালার পায়জামা দিয়ে পরবো সেটা এখনও ঠিক করিনি, তো কমলা কালার থাকলে মনে হয় ভালো হতো। আর আমি এরকম যে কটা জামা কিনেছি, মানে যে কটা দুটো তো পরে ফেলেছি, সেই দুইটাতে আমি সাদা কালার দিয়ে পরেছি, তো ভাবছি এটা অন্য কালার দিয়ে পরবো। এখন দেখা যাক এখান থেকে কোন পায়জামাটা বের করি আর কোনটা বেশি ভালো লাগে, তো সেটাই পরবো। আর সরস্বতী পুজো উপলক্ষে কে কী পরছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ড্রেসটা কেমন হয়েছে সেটাও কমেন্টস করে জানাবেন। তো এই ছিল আমার সরস্বতী পূজার ড্রেস। এখন যাব ও ঘরে চলে যাব, ও ঘরে যেয়ে কিছু খাওয়া দাওয়া করে ল্যাপের নিচে বসে থাকবো, বসে বসে ফোন দেখবো, আর তো আমার কোনো কাজ নেই। তো এখন ইদানিং মানে টাইমটা একদমই কাটতে চায় না, বসে বসে ফোন দেখি, তারপরেও একদমই সময় কাটে না। তো এখন তো আমার এই ঘরে কোনো কাজ নাই, তো ওই ঘরেই চলে যাই।
এখন নয়টা আটাইশ বাজে, আমি শুয়ে শুয়ে ঘুমিয়ে গেছিলাম। তো মা ভাত খাওয়ার জন্য ডাকছে, আমার খাওয়ার একদম ইচ্ছে নেই। তারপরে যাব এখন ভাত খেয়ে এসে শুয়ে থাকবো, ঘুম পাচ্ছিল। ইদানিং না ভাত খেতে ইচ্ছা করে না, ঘুম পেয়ে যায়, পরে উঠার খেতে ইচ্ছা করে না। তো ভাত খেয়ে এসে মশারি তো টাঙানোই আছে, এসে শুধু শুয়ে থাকবো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye.